আজকে রান্না করব নুনিয়া শাক বা নোনা শাক বা নোনতা শাক। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। যাই হোক, এই শাকটা খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তো শাকটা আজকে পেয়েছি, এটা গ্রামে পাওয়া যায় সবজির খেতে আশেপাশে। তো শহরে খুব একটা দেখা যায় না বা এটার বাণিজ্যিক চাষ হয় না। যাই হোক, শাকটা পেয়েছি, কিনে নিয়ে আসলাম। তো আজকে ভাজি করে দেখাবো কিভাবে রান্না করে খাওয়া যায়। শাকটা আমি ভালো করে বেছে নিচ্ছি, বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিব। তো শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিব, যতটা ছোট করে কেটে নেওয়া যায়। আর রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ে রান্না করা যায়। তো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি শাকগুলো, ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে একটা ছোট আলুও কেটে দিয়েছি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। এবারে ঢেকে শাকটা আমি সিদ্ধ করে নিব। এই শাকটা খুবই উপকারী, যাদের ডায়াবেটিস এবং লিভারের সমস্যা আছে তারা খুবই অনায়াসে খেতে পারেন, খুবই উপকারী এই শাকটা। এই শাকটা ভাজি এবং ভর্তা করেও খাওয়া যায়। অনেকে আবার মাছ দিয়ে রান্না করে খান ঝোল ঝোল করে, যে যেভাবে পছন্দ সেভাবে করতে পারেন। তো শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, খুবই নরম প্রকৃতির শাক, খুব একটা সময় লাগে না সিদ্ধ হতে। এবারে আমি ফোড়ন দিয়ে দিব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন কুচিটা ভেজে নিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ এবং চিংড়ি মাছ। চাইলে আপনারা চিংড়ি মাছ নাও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। তা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের জন্য। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি সিদ্ধ করে রাখা শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিব। দেখেন শাকটা একদম কমে কতটুকু হয়ে গিয়েছে।
এবারে পানিটা আমি শুকিয়ে নিব, যতটুকু পানি আছে শাকের মধ্যে পানিটা শুকিয়ে নামিয়ে ফেলবো। খুব একটা সময় লাগবে না রান্না করতে। পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। তো আজকে রান্নার রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ঘরোয়া রেসিপি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো পানিটা শুকিয়ে এসেছে, এবারে আমি নামিয়ে নিব। বেশিক্ষণ ভাজলে শাকের স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেজন্য হালকা হালকা ভিজা থাকতেই নামিয়ে নিব। রান্না হয়ে গেল নুনিয়া শাক ভাজি বা নোনতা শাক ভাজি। অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি আমি।